অপরাজিতা ফুল সাধারণত দুই রকমের হয়ে থাকে, নীল অপরাজিতা এবং সাদা অপরাজিতা। হিন্দু ধর্ম অনুসারে তুলসী গাছের মতো অপরাজিতা অত্যন্ত শুভ এবং পবিত্র। অপরাজিতা ফুল যেমন মহাদেবের প্রিয়, তেমন নারায়ণও এই ফুলটি পছন্দ করেন। আবার শনি ঠাকুরেরও প্রিয় ফুল হল অপরাজিতা। জ্যোতিষশাস্ত্রেও এই ফুলের বেশ কিছু লাভজনক প্রভাবের কথা উল্লেখ আছে। আয়ুর্বেদ অনুসারেও অপরাজিতার গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। বাড়িতে সঠিক দিকে অপরাজিতা ফুল গাছ বসালে সেই বাড়িতে আর কোনো সমস্যা প্রবেশ করতে পারে না। তন্ত্রশাস্ত্রেও অপরাজিতা ফুলের বেশ কিছু টোটকা উল্লেখ আছে। এগুলি মেনে চললে সেই পরিবারে কোনো অর্থকষ্ট স্পর্শ করতে পারে না। অপরাজিতা ফুল দিয়ে ভাগ্য ফেরানোর টোটকা। অর্থ লাভ। যদি আর্থিক সমস্যা পিছু না ছাড়ে, কঠোর পরিশ্রম করেও যদি উপযুক্ত ফল না পান, তাহলে অপরাজিতার এই টোটকা আপনার জন্য উপকারী। প্রতি সোমবার উপবাস রেখে মহাদেবের পুজো করুন এবং শিবলিঙ্গে একটি অপরাজিতা ফুল নিবেদন করুন। এরপর রুদ্রাক্ষের মালা জপ করে মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করুন। এরপর বাড়িতে যেখানে টাকা পয়সা রাখেন, অপরাজিতা ফুলটা সেখানে রেখে দিন। এই কাজ করলে অর্থ লাভ হবে এবং ধীরে ধীরে সব আর্থিক কষ্ট মিটে যাবে। বারংবার চেষ্টা করেও যদি চাকরি না পান, তাহলে ইন্টারভিউয়ের আগের দিন 5টা অপরাজিতা ফুল এবং 5 টুকরো ফিটকিরি আপনার নিজের আরাধ্য দেবতার পায়ে নিবেদন করুন। পরের দিন ইন্টারভিউ দিতে যাওয়ার আগে ওই ফুলগুলি নিজের মানি ব্যাগে রেখে দিন। এর ফলে চাকরির পথে বাধা দূর হবে এবং আপনি পছন্দসই চাকরি পাবেন। আপনার পরিবারে যদি অসুখ বিসুখ লেগে থাকে, তাহলে প্রতি সোমবার শিবলিঙ্গের পুজো করুন এবং মহাদেবকে 3টি অপরাজিতা ফুল নিবেদন করুন। পুজো হয়ে গেলে এই ফুল একটি সাদা কাপড়ে মুড়ে রান্নাঘরের উত্তর পূর্ব কোণে রেখে দিতে হবে। এর ফলে বাড়িতে পজিটিভ এনার্জি বাড়বে এবং তার শুভ প্রভাবে অসুখ বিসুখ কমবে। বৃহস্পতিবার বা শুক্রবারে বাড়িতে অপরাজিতা গাছ পোতা শুভ। এর ফলে সংসারে লক্ষ্মী নারায়ণের শুভ দৃষ্টি বজায় থাকে। মঙ্গলবার বা শনিবার 3টি অপরাজিতা ফুল জলে ভাসিয়ে দিলে ঋণ থেকে মুক্তি পাওয়া যায়। শনির দশা থেকে মুক্তি। অপরাজিতা ফুল শনি ঠাকুরের খুবই প্রিয়, তাই শনির দশা থেকে মুক্তি চাইলে অপরাজিতা বিশেষ কার্যকরী। ব্যবসা বা চাকরিতে উন্নতি চাইলে একটি অপরাজিতা গাছের শেকড় নীল কাপড়ে বাঁধুন এবং নিজের কর্মস্থানে ঝুলিয়ে রাখুন। তার সঙ্গে 21টি অপরাজিতার ফুল কোনো শনি মন্দিরে নিবেদন করুন। এর ফলে শনির কুদৃষ্টি থেকে মুক্তি পাওয়া সম্ভব হবে আপনার জন্য। অপরাজিতা ফুল সাধারণত দুই রকমের হয়ে থাকে, নীল অপরাজিতা এবং সাদা অপরাজিতা। হিন্দু ধর্ম অনুসারে তুলসী গাছের মতো অপরাজিতা অত্যন্ত শুভ এবং পবিত্র। অপরাজিতা ফুল যেমন মহাদেবের প্রিয়, তেমন নারায়ণও এই ফুলটি পছন্দ করেন। আবার শনি ঠাকুরেরও প্রিয় ফুল হল অপরাজিতা। জ্যোতিষশাস্ত্রেও এই ফুলের বেশ কিছু লাভজনক প্রভাবের কথা উল্লেখ আছে। আয়ুর্বেদ অনুসারেও অপরাজিতার গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে।